লা ইলাহা, আরো জোরে মহব্বতে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর যে রব্বুল আলামিন কোরআন হাদিসের মজমাতে আমাদেরকে বসার মতন তৌফিক করে দিয়েছেন। সেই জন্য মহান মুনিবের, মহান রব্বে করিমের শুকর আদায়ের জন্য সবাই একবার কালিমাতুর শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আর একটু মায়ার সুরে একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরূদ ও সালাম সরওয়ারে কায়নাত দো জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন শাফিউল মুযনিবিন, হাসরের ময়দানে গুনাহগার উম্মতকে তরানেওয়ালা, বাঁচানেওয়ালা, দয়ার নবী, মায়ার নবী, নূরের নবী রাহমাতুল লিল আলামিনের নূরানি কদম মোবারকে আল্লাহর হাবিব যেন আমাদের পক্ষ থেকে গোলাম সুন্দর করে আমি যে আয়াত পড়েছি, পুরা সূরা তো সম্ভব না, কয়েকটা আয়াত, চার পাঁচটা আয়াত পড়েছি সূরা আদ-দুহা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের তিরিশ পারাতে একটা মাশহুর এবং মারুফ সূরা, যেটা আমাদের ইমাম সাহেবগণ হুজুররা প্রায় নামাজেই তেলাওয়াত করে থাকে, আদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। এই দুই তিন আয়াতের নিরিখে কথা বলবো। আল্লাহ যেন আমার জবান থেকে কালিমাতুল হক বের করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন আদ-দুহা, সকালবেলার সময়টা শেষ হয়ে যখন দুপুরের সময় আসে, তথা দিনের প্রথম প্রথমে প্রথম অংশের শেষ ভাগ, সকালবেলার শেষ ভাগ, এই বেলাটার এই সময়টার কসম আল্লাহ কোরআনে করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অদ্দুহা বলে আল্লাহ সকালের শেষ ভাগের সময় তথা চাশতের নামাজ, আপনারা বলেন না, চাশতের নামাজের কসম করেছেন। আল্লাহ একটা কথা বলবেন, এই জন্য আল্লাহ কসম করছেন। প্রায় সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু বলার আগে কসম করেছেন আল্লাহর কথাটার তাগিদ বোঝানোর জন্য। আমরা যখন একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এটার গুরুত্ব বোঝাতে গিয়ে আমরা বলি যে আল্লাহর কসম করে বলছি, এটাই ছিল। এভাবে আহ গুরুত্বপূর্ণ কথা বোঝাতে গিয়ে আমরা আল্লাহর কসম করে থাকি। আল্লাহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কথা তুলে ধরার জন্য কোরআনে কসম করেছেন। কিসের কসম করছেন আল্লাহ? আল্লাহ বলতেছেন ওয়াদ-দুহা, সকালবেলার শেষ সময়ের কসম, চাশতের সময়ের কসম। কেউ কেউ এই অদ্দুহা দিয়ে তাফসীর করেছেন কোন কোন মুফাসসিরিনে কেরাম, যে অদ্দুহা দিয়ে সকালবেলার শেষের সময়টা উজ্জ্বল থাকে, ফকফকা থাকে, আলোকিত থাকে, সূর্যের আলোটা খুব সুন্দরভাবে দুনিয়াতে পৌঁছায় পরে। তো আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কি মেনশন করেছেন, এটা নিয়ে মুফাসসিরিনে কেরাম বিশদ গবেষণা চালিয়েছেন। কেউ কেউ বলেছেন যে যেহেতু উজ্জ্বল সময়ের কসম আল্লাহ করেছেন, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ উজ্জ্বল যেই চেহারা, ওই চেহারা তো আপনার আমার নবীর চেহারা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে আল্লাহ যদিও দেখা যাচ্ছে সকালবেলার শেষ সময়ের কসম আল্লাহ করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে আপনার আমার নূর নবীজির নূরানি চেহারায় আনোয়ার, নূরানি উজ্জ্বল চেহারার কসম করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবের নূরানি যেই চেহারা, হায় হায় হায়, পৃথিবীর মধ্যে আদম থেকে ঈসা পর্যন্ত আল্লাহ যত নবী পাঠিয়েছেন, যত ওলি পাঠিয়েছেন, যত মানুষ পাঠিয়েছেন, যত মাখলুকাত আল্লাহ বানিয়েছেন, কোন মাখলুকাতকে, কোন মানুষকে আল্লাহ এত সৌন্দর্য দেয় নাই যত সৌন্দর্য আপনার আমার নবীকে আল্লাহ দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য উর্দু শায়ের একটা খুব সুন্দর করে একটা পংক্তি লিখতেছে যে मैंने पूछा हुस्न से के देखा है कहीं, আমি সৌন্দর্যকে জিজ্ঞাসা করলাম, ও সৌন্দর্য তুমি কি আমার সরকারের মতো, আমার পেয়ারা নবীর মতো এত সৌন্দর্য দেখেছো? আমরা তো সুন্দর দেখে মুগ্ধ হই, তো কবির ভাষা তো অন্যরকম হয়। কবি সৌন্দর্যকে জিজ্ঞাসা করতেছে, ও সৌন্দর্য, আমার নবীর মতো এত সুন্দর কি তুমি কাউকে দেখেছো? এখন সৌন্দর্য উত্তর দিচ্ছে যে হুসন নে কাহা দিলবাড়ি কি কসম। হোসেন বলতেছে, সৌন্দর্য বলতেছে, আমার মুগ্ধতার কসম, আল্লাহর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন প্যারা মাহবুব নবীর মতো, রহমাতুল্লিল আলামিন নবীর মতো, দু জাহানের বাদশা নবীর মতো এত সুন্দর আর কাউকে বানান নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন কবি আবার আরেকজনের জিজ্ঞাসা যে ওলিও সে জবাব উনকা পুছা, নবিयों में मिसाल उनकी ढूंढी, कुदसियों के अंजुमान मैंने अज़मत जमाल उनकी ढूंढी, पूछा जिब्राइल से के देखा है कहीं, पूछा जिब्राइल से के देखा है कहीं ऐसा शाह नाज़िनी, बोला जिब्राइल जात हक की कसम नहीं नहीं नहीं। জোরে বলুন সুবহানাল্লাহ। কবি বলতেছে ওলিদের কাছে জিজ্ঞাসা করলাম, এত শাহে নাজিনী, এত আজমতওয়ালা, মর্যাদাওয়ালা, হুসনওয়ালা চেহারা কি কোথাও আছে? ওলিরা উত্তর দিতে পারলো না। এবার নবীদের কাছে গেলাম, ঈসা থেকে আদম পর্যন্ত প্রত্যেক নবীকে খুঁজতে লাগলাম, প্রত্যেক নবীকে জিজ্ঞাসা করতে লাগলাম, কোন নবী বলতেছে না। সমস্ত নবী একই কথা বলতেছে যে এমন হুসনওয়ালা, এত হুসন জামালওয়ালা, সৌন্দর্যওয়ালা, মুগ্ধতাওয়ালা নবী, এত সুন্দর চেহারা আর কাউকে আল্লাহ দেন নাই। এবার কবি বলতেছে নবীদেরকে জিগাইলাম, উত্তর পাই নাই, ওলিদেরকে জিগাইলাম, উত্তর পাই নাই। আঞ্জুমানের মধ্যে পাকে পাঞ্জাতন আহলে বাইত হাত আতহারগণদের কাছে জিজ্ঞাসা করলাম, উত্তর পাই নাই। এবার কবি মনস্থ করেছে জিবরাইল কি জিগাবে আল্লাহর হাবিবের সৌন্দর্য আর কাউকে দিয়েছে কিনা। এখন পুছা জিবরাইল সে কে দেখা है কাহি এসা শাহে নাজিনি। কবি বলতেছে, ও জিবরাইল, তুমি তো আদম দেখেছো, ইব্রাহিম দেখেছো, নূহকে দেখেছো, ইদ্রিসকে দেখেছো, ইব্রাহিম, ইসমাইল, ইউসুফ, এমনি করে সমস্ত নবীদেরকে তুমি দেখেছো। আল্লাহর তরফ থেকে সমস্ত নবীর কাছে তুমি এসেছো, ওহী নিয়ে এসেছো, কথাবার্তা নিয়ে এসেছো, সমস্ত নবীদের সাথে মোলাকাত হয়েছে। ও জিবরাইল, তুমি জান্নাত দেখেছো, ও জিবরাইল তুমি জাহান্নাম দেখেছো, ও জিবরাইল আল্লাহর সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত তুমি তো সব দেখে নিয়েছো। এবার একটু বলো না, আমার নবীর মতো সুন্দর আল্লাহ কাউকে বানিয়েছেন নাকি? বলা জিবরাইল জাতে হক কি কসম। জিবরাইল বলে, আমি আল্লাহর কসম করে বলতেছি, এত শাহে নাজিনি, এত সৌন্দর্যওয়ালা, এত মুগ্ধতাওয়ালা, এত হুসনওয়ালা চেহারা আল্লাহ রব্বুল আলামিন কোন নবীকে তো দেয় দেয় নাই। আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টিতে যত কিছু সৃষ্টি করেছেন, কোন সৃষ্টিকে এত সুন্দর বানায় নাই যেমন সুন্দর আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার নবীর নূরানি চেহারাতে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর চেহারা এত সুন্দর ছিল, যেই চেহারা দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হায় হায় হায়। এই জন্য আশিকরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া
মহব্বত নিয়ে একটু বলেন, সবাই বলতে পারেন তো ইয়া রাসূলুল্লাহ? পড়েন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ,
আমার মতের নিদান কালে থাকিবেন নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে দুই নয়ন ভরিয়া, ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমাদের মনের তামান্না তো আমাদের মউত কালে যেন আমাদের নবীর দিদার হয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের প্রত্যেকের তাকদীরে যেন আল্লাহ রাব্বুল আলামিন নবীজির নূরানি দিদার রাখেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওই নূরানি চেহারা দেখে যেন মরতে পারি। আল্লাহর কাছে তো একটাই আকাঙ্ক্ষা, গোলামি তো তখন কবুল হবে যখন মুস্তাফা নূরানি চেহারা মোবারকের জিয়ারত হবে। আল্লাহ আমাদের সকলকে জিয়ারত নসিব করুক। তো আল্লাহর হাবিব নূরানি চেহারা মোবারকের কথা বলতেছিলাম। এত সুন্দর চেহারা, যেই চেহারা দেখে কত কাফের যে মুসলমান হয়েছে, কত বেঈমান যে ঈমান এনেছে, তার কোনো গণনা নাই। অসংখ্য সাহাবায়ে কেরাম নবীজির চেহারার সৌন্দর্য দেখে ঈমান এনেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপর আল্লাহ বলতেছেন ওয়াল্লাইলি ইযা সাজা।
রাতের শেষ অংশ তথা তাহাজ্জুদের যে সময়, ওই সময়ের কসম করতেছেন। সূরা আদ-দুহাতে আছে অদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। প্রথমে তো সকালবেলার শেষ সময়ের কসম তথা নবীজির নূরানি চেহারার কসম। দুই নম্বরে আল্লাহ কসম করতেছেন রাতের শেষ ভাগের কসম তথা তাহাজ্জুদের সময়। আর এই অন্ধকার সময়ের কসম এই জন্য আল্লাহ করতেছেন, মুফাসসিরিনে কেরাম বলতেছেন রাতের শেষ ভাগে অন্ধকারটা একটু বেশি থাকে, সে অন্ধকারের সাথে মুফাসসিরিনে কেরাম তুলনা করতেছেন আমার নবীজির নূরানি জুলফ মোবারক, নূরানি চুল মোবারক। জোরে বলুন সুবহানাল্লাহ। রাতের অন্ধকার যেমন প্রখর হয়, আমার নবীজির কেশগুলি, চুল মোবারকগুলি বড় কালো ঝলমল ছিল, এত সুন্দর চুল ছিল, এই চুল দেখে অনেকে পাগল হয়ে গেছে। এই জন্য কবি বলতেছে জুলফ হে মেরে হুজুর কে এসে, খুব সুন্দর করে বলতেছেন, একটু শুরু সেরেই বলি। জুলফ হে মেরে হুজুর কিয়া रहमतों के सुरमाए घटाया, गेसुओं के पैच कह रहा है हम ही मुजरिमों की है पनाया। पूछा मैंने पूछा रात से के देखा है कहीं, मैंने पूछा रात से के देखा है कहीं ऐसे जुल्फे अंबरी, रात ने कहा जुल्फ ही की कसम नहीं नहीं नहीं। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার কবি ওই যে ওই কবিতাটা বলতেছিলাম, কবি জিজ্ঞাসা করতেছে রাতকে, ও রাত তোমার তো বড় সুন্দর লাগে, মাঝে মাঝে চাঁদ উঠলে তোমাকে বড় সুন্দর লাগে দেখতে, রাতের অন্ধকারও মাঝে মাঝে অনেক সময় ভালো লাগে, ও রাত তুমি কি এমন কিছু দেখেছো নাকি? জুলফ হে মেরে হুজুর কিয়া, আমার হুজুরের চুল মোবারক, জুলফ মোবারক, কেশ মোবারক এমন যে আমার হুজুরের চুলের যেই রহমতের বারিশ নাজিল হয়, আল্লাহ মনে হয় সদা সর্বদা আমার নবীর নূরানি চুল মোবারকের মধ্যে রহমতের বারিশ নাজিল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন চুল বলতেছে, নবীজির চুল মোবারক বলতেছে গুনাহগার উম্মতদেরকে, মুজরিমদেরকে, ও মুজরিমেরা, ও গুনাহগারেরা শোনো, হাসরের ময়দানে আল্লাহ যখন তোমাদের কারো দিকে তাকাবেন না, তখন আমি নবীর চুল মোবারক তোমাদের জন্য শাফাআত করার জন্য ইখতিয়ার রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির চুল মোবারক বলতেছে যে হাম হি মুজরিম হয় কা পানা, আমি মুজরিমদের জন্য পানা হব হাসরের ময়দানে। তো এবার রাতকে জিজ্ঞাসা করতেছে কবি যে मैंने पूछा রাত সে কে দেখা है কহি, ও রাত তুমি কি কখনো কোথাও এত সুন্দর মুগ্ধতাওয়ালা সুগন্ধিযুক্ত চুল কোথাও দেখেছো?
এবার রাত উত্তর দিচ্ছে, রাত নে কাহা, রাত নে কাহা উস জুলফে আম্বরি কি কসম। রাত বলতেছে আমার নবীজির ওই মুগ্ধতাওয়ালা, এত নূরানিওয়ালা, এত সুগন্ধিওয়ালা চুলের কসম, আল্লাহর জমিনে আমার নবীর চেহারা তো অনেক বড় মাকামের কথা, আমার নবীর চুল মোবারক যেগুলা, এই চুলের মতো দোসরা কোন চুলই আল্লাহ কাউকে দান করেন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য তো ওই চুল মোবারক খালিদ বিন ওয়ালিদ টুপির মধ্যে লাগায় যুদ্ধের ময়দানে বীরত্ব নিয়ে ফিরে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। অসংখ্য সাহাবায়ে কেরাম আমার নবীর চুল মোবারকের বরকত নিয়েছেন। সংক্ষিপ্ত সময় এই জন্য বিস্তারিত বলতে পারতেছি না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ওয়াদ-দুহার তিন নম্বর আয়াতে বলতেছেন, মা ওয়াদ্দাআকা ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা ওয়া মা ক্বালা। আল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম দুইটা কসম করছে আল্লাহ, কসম করে এখন জবাবে কসম দিবেন। আমরা যখন একটা কসম করি, কসমের পরে একটা কথা বলি, কথাটা খুব গুরুত্বপূর্ণ। তো আল্লাহ দুইটা কসম করেছেন, নবীজির চেহারা মোবারকের কসম করেছেন, নবীজির চুল মোবারকের কসম করেছেন। এখন আল্লাহ একটা কথা বলবেন, কথাটা খুব গুরুত্বপূর্ণ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আপনার রব পরিত্যাগ করেননি, আপনাকে ভুলেও যাননি। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কার কেউ কেউ কাফেরেরা কাফেররা নবীর একটু রটনা করতে লাগলো যে কিছুদিন ওহী বন্ধ ছিল আসা, কোরআন শরীফ নাজিল হচ্ছে, কিছুদিন ওহী বন্ধ, এই সুবাদে কাফেরেরা উচ্ছা রটনাতে লাগলো, রটা রটাতে লাগলো যে নবীকে আল্লাহ ছেড়ে দিয়েছে। জোরে বলুন নাউযুবিল্লাহ। আবার কেউ কেউ বলতেছে নবীকে আল্লাহ অপছন্দ করেছে, এই জন্য ওহী বন্ধ করে দিয়েছে। জোরে বলুন নাউযুবিল্লাহ। এই কথা যখন ওই মক্কার কাফেরা বলা কাফেরেরা বলা বলি করতেছে, এমন সময় আল্লাহ সহ্য করে নাই। আল্লাহ তো এমন মাহবুব বানিয়েছে আপনার আমার নবীকে, এমন প্রিয় বানিয়েছেন, পৃথিবীর সমস্ত মানুষের শানে বেয়াদবি হলে আল্লাহ চুপ হয়ে যায়, কিন্তু শানে মুস্তফার শানে মুস্তফার শানে রাসালাতে যদি কোনো সময় বেয়াদবি হয়ে যায়, আল্লাহ ডাইরেক্ট ওহী নাজিল করেন, জিব্রাইল পাঠিয়ে দেন, কোরআন শরীফের আয়াত নাজিল করে দুনিয়াবাসীকে এলান জানায়, সাবধানতা অবলম্বন করো আমার নবীর ক্ষেত্রে কথা বলার জন্য। আমার নবীর শানে বেয়াদবি হলে আল্লাহ সহ্য করেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর শানে বেয়াদবি করতেছে, বলতেছে যে আল্লাহ নাকি নবীরে ভুলে গেছে, ছেড়ে দিয়েছে, অপছন্দ করেছে। এই কথা শোনার পর আল্লাহ নাজিল করেছেন যে ইয়া রাসূলুল্লাহ, রাতের কসম, দিনের কসম, আপনার নূরানি চেহারার কসম, আপনার জুলফ মোবারকের কসম, আল্লাহ আপনাকে অপছন্দ করেন নাই, আপনাকে ছেড়েও দেন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী তো ওই নবী যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিনও আলাদা করেন নাই। সৃষ্টির শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আপনার আমার নবীর নূর বানিয়েছেন। নূর বানানোর পর আল্লাহর হাবিব নূর মোবারক আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, আমার হাবিব মাত্র আপনাকে বানাইলাম, এখনই আপনি সেজদা দিয়ে দিয়েছেন, আমি রবকে বড় খুশি করেছেন, আসুন এবার আপনাকে আমি খুশি করব। ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে দুরূদ শরীফ স্টার্ট করলাম, আমি একা নয় নয় আমার সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে ইয়া রাসূলুল্লাহ আপনি নবীর ওপর কিয়ামত পর্যন্ত দুরূদ শরীফ পড়ব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী তো ওই নবী যেই নবীর ওপর দুরূদ শরীফ আল্লাহ কোনো সময় ছাড়েন না। সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত দুরূদ শরীফ চলবে। যেই নবীর উপর সদা সর্বদা আল্লাহ দুরূদ নাজিল করতেছে, রহমত বর্ষণ করতেছে, বরকত বর্ষণ করতেছে, ওই নবীকে তো ছাড়ার কোনো প্রশ্নই আসে না। আল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ছেড়েও দেই নাই, অপছন্দও করি নাই। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ অচিরেই আপনাকে এত পরিমাণে দিবেন, এত পরিমাণে দিবেন, আপনি খুশি হয়ে যাবেন, আপনি রাজি হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, একটু আওয়াজ দিয়ে বলেন না, নারে রিসালাত, নারে গাউসিয়া। বিশেষ বক্তা হুজুরের আগমন। আল্লাহ রাব্বুল আলামিন।